অন্য কোনো তরকারি লাগবে না, এরকম একটা ভাজি হলেই কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। বিশ্বাস করুন, আপনি একবার ট্রাই করবেন, না ভালো হলে কমেন্টে এসে জানাবেন। আগে থেকে ভেজে রাখা শুটকি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ ফালি, এটাতেই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিক্সড মশলার গুঁড়া, এটা আমি হাতে তৈরি করি, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মিক্সড মশলার গুঁড়ার মধ্যেই জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া একটু করে সবে আছে, আর হচ্ছে একটু হলুদ গুঁড়া দিচ্ছি। আচ্ছা, এবার দিয়ে দিব তেল।
বিশ টাকা জুতোটা কি দশ টাকা ছিল?
হুম, এটা সহ দিছে।
হ্যাঁ।
এখন এগুলোকে মাখতে হবে ভালো করে, মেখে ভালো করে মাখতে হবে। এই যে ডলে ডলে যেন শুটকিটা সব কিছু ঢুকে যায়। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু তরকারি অনেক মজা। তো হয়ে গেছে আমার মাখা। এখন এখানে দিয়ে দিচ্ছি শাক। কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, এই অবস্থা। তো আমি এখানে একটু পানি দিয়েছিলাম যেন কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়। এই দেখেন কি সুন্দর কালারটা আসছে। আচ্ছা, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি একটু দেখিয়ে দিচ্ছি ধরে। এই তো কলমি শাক আমার এতই পছন্দ যে বিভিন্ন রকম করে রান্না করে খাই। এই যে আমি বিচিটা দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা, এই দেখেন বিচিটা এই যে সিদ্ধ হয়ে গেছে। তো এটা যখন আর একটু ঢেকে রাখবো আরও সিদ্ধ হবে, সামান্য শক্ত লাগে এরকম একটা। আর শুটকিগুলো আমি দেখাই, শুটকিগুলো যেহেতু ছোট মাছের, এই যে সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করিয়ে নামিয়ে ফেলবো এটা। তো আমি এরকম ভাজা ভাজা করলাম আর কি, এই যে এতক্ষণ ধরে হয়ে গেছে। এখন নামিয়ে দেখাচ্ছি যে কীরকম হয়েছে।
এই যে কত সুন্দর হয়ে গেল মজাদার কলমি শাক ভাজি শুটকি দিয়ে, ট্রাই করবেন।